হাত বেঁধেছেন, তবে রাসূল পাক বুকে হাত বাঁধতেন এই মর্মে পৃথিবীর কোন কিতাবে কোন সহিহ হাদিস নাই। আমি দুই তিন বছর থেকে চ্যালেঞ্জ করেছি, কেউ যদি একটা সহিহ হাদিস দেখাইতে পারে যে বুকের উপরে হাত বাঁধতে হবে নবী বেঁধেছেন, তাকে দশ লক্ষ টাকা পুরস্কার ছিল, আমার বেঁচে থাকা পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে।
এটা হুজুর কি বললেন? দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ, দশ লাখ টাকা যখন চ্যালেঞ্জ করেছেন আপনি, তা আপনার পয়সা তো
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দিতে হবে। ওরা তো চ্যালেঞ্জ অ্যাপসে করবে, ওরা যখন চ্যালেঞ্জ অ্যাপসে করবে তখন ওরা মনে মনে ভাববে পয়সা হি পয়সা,
पैसा ही पैसा होगा, मस्त प्लान है,
পয়সা হোগা। আর ওরা যখন আহলে হাদিসেরা যখন আপনার চ্যালেঞ্জটা অ্যাপসে করে আসবে আপনার সাথে মুনাজারা করার জন্য, তখন ওরা অবস্থা কীরকম হবে জানেন হুজুর? অবস্থা ঠিক এরকম হবে।
लेके चले गए, मेरी हालत इतनी बुरी है।
তো এই ভিডিওটা আমার কাছে ফুল ভিডিও আছে, আমি কাল পরশুতে ফুল ভিডিও ছেড়ে দেবো, আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি, যেন আহলে হাদিসেরা দেখে। আর যদি কোনো ভুল যদি ভুল থাকে তা ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। অবশ্যই বলবেন না কমেন্টে যদি ভুল হয়ে থাকে।
নাই মানুষকে বোকা বানার জন্য মক্কার দোহাই দিয়ে, আরবের দোহাই দিয়ে মানুষকে গুমরা করে সমাজের মধ্যে দুই একটা যুবক ছেলেকে পাগলা করে দেয়। কোন পৃথিবীতে মায়ের লাল আছে যে বললে নাভির নিচে হাত বাঁধলে সুন্নাতের খেলাফ হবে, নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে না? আরে নাভির নিচে হাত বাঁধলে যখন নামাজ হবে, তো যেই এলাকার মানুষ নাভির নিচে হাত বাঁধে ওই এলাকার দুই একটা ছেলেকে জবরদস্তি বোকা বানিয়ে হাদিসের ভুয়াই করে বাংলা চটি বই দিয়ে তুমি বুকে হাত নিয়ে মসজিদে দ্বন্দ্ব করছো, এটা তুমি খ্রিস্টানদের কাজ করছো। আমেরিকা এটাই চাচ্ছে যে মুসলমানের এলাকাতে দ্বন্দ্ব লেগে যাক, খ্রিস্টান এটাই চাচ্ছে, ইহুদি এটাই চাচ্ছে দ্বন্দ্ব লেগে যাক। আমরা চাচ্ছি দ্বন্দ্ব না লাগে, যেখানে নাভির উপরে হাত বানে ওরা বাঁধুক, যেখানে নাভির নিচে হাত বানে ওরা নাভির নিচে বাঁধুক। না কি বলেন? এখন আরবের যে ইমাম আছে ওরা হাম্বালি মাযহাবকে ফলো করে। আচ্ছা বলেন তো, আরবের ইমামকে কোনোদিন এইভাবে হাত বাঁধতে দেখেছেন? সাতটা কথা বলবেন। তখন আরব ভুলে যায়, কোন পৃথিবীর কোন মাযহাবে নাই যে এখানে হাত বাঁধতে হবে। এটা ইহুদিদের কালচার, মুসলমানের মধ্যে ভরার জন্য নজদি বাহিনী উঠে পড়ে লেগেছেন। পৃথিবীর মুসলমান আমার আপনার নবী বলে।